চাঁদাবাজি করা যুবদলের এক নেতা চাঁদাবাজি করা অবস্থায় বিএনপির নেতা ধরিয়ে দিলেন এই যুবদল নেতা চাঁদাবাজকে। কারণ এই বিএনপিতে একটি ইতিবাচক মানে দৃষ্টান্ত স্থাপন হলো। কারণ সে যুবদল করলেই চাঁদাবাজি করবে এটা কিন্তু দল মেনে নেবে না। কারণ দল চাচ্ছে যে আগামী নির্বাচনের আগে মানে ক্লিন ইমেজে চলা, সাধারণত বিএনপির প্রোগ্রামগুলো করা। এবার মানে বিএনপির এই এই প্রোগ্রামগুলো এবং কথাবার্তার বাইরে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, মানে খুন, লুটতারাজ, এগুলো কিন্তু বিএনপির নির্দেশনা একেবারে কঠোর হস্তে দমন করা। তো সেই জায়গা থেকে এই সমস্ত মানে দু একটি চাঁদাবাজি করার জন্য যারা মানে করেন তাদের কিন্তু এই ধরনেরই শাস্তি এখন থেকে হবে। কারণ বিএনপি যে হার্ডলাইনে গেছে তাতে চাঁদাবাজদের বিএনপিতে ঠাঁই নেই। সে যে যে পদধারী লোক হোক তার কখনো ক্ষমা নেই এবং ঠাঁই নেই।